দিদির সব থেকে পছন্দের চকলেটটা ওর জন্য কিনেছি। ও যখন আমাকে রাখি পরাবে তখন ওকে আমি এই চকলেটটা দেবো, নিশ্চয়ই ও খুব খুশি হবে। এই দি দিদির কি কিছু হয়েছে? এরকম মুড অফ করে বসে আছে কেন? ওকে গিয়ে জিজ্ঞাসা করব? না না, ওকে যতদূর চিনি ও যদি কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকে সহজে তো বলবে না। যাই নবকে গিয়েই জিজ্ঞাসা করি। ওই দিদির কি হয়েছে জানিস? ও মুড অফ করে বসে আছে কেন?
আর বলিস না, সকালে তো তোর জন্য কত আনন্দ করে রাখি কিনতে গেল, কিন্তু তারপর।
ভাইয়ের জন্য সব থেকে বেস্ট রাখিটা কিনবো, কিন্তু কোনটা নেব সেটাই তো বুঝতে পারছি না। এই রাখিটা বেশ সুন্দর লাগছে, এটা আমাকে একটা দিয়ে দিন। মনে হচ্ছে যেন কেউ আমার পিছু নিয়েছে। সত্যি তো? না না, এখান থেকে আমাকে যতটা তাড়াতাড়ি সম্ভব যেতে হবে, কারণ রাস্তাটা ফাঁকা, এই জায়গাটা আমার জন্য সেফ না। না না, এই রকম আর বেশিক্ষণ মুড অফ করে বসে থাকলে হবে না। আমি মুড অফ করে থাকলে ভাই ঠিক বুঝে যাবে আমার কিছু না কিছু হয়েছে, আর আমি চাই না ভাই এখন কিছু জানতে পারুক। আজ রাখি, আজ প্রতিটা ভাই বোনের কাছে কতটা খুশির দিন, আর এই খুশির দিনে আমি ওকে কষ্ট দিতে চাই না। যাই, হাসি মুখে ভাইকে রাখি পরানোর আয়োজন করি।
কিছুতেই এই জিনিসগুলো মাথা থেকে কেন বের করতে পারছি না, যত ভোলার চেষ্টা করছি তত বেশি বেশি মনে পড়ছে। কিন্তু না, যেটা খারাপ সেটা আমাকে ভুলতেই হবে। যা, গিফটটা তো পড়েই আছে। ভাই যে আমাকে গিফটটা দিল আমি তো খুলেও দেখলাম না। ও কত ভালোবেসে আমার জন্য গিফট এনেছে। যাই খুলে দেখি ও আমাকে খুশি করার জন্য কি গিফট দিয়েছে। এটা তুই কোথা থেকে পেলি?
আরে আরে এটা ঘরেই তো ছিল।
ঘরে ছিল?
হ্যাঁ, ঘরেই তো ছিল দেখলাম।
তাহলে তোর হাতটা কি করে কাটলো?
আরে ওই বাইক নিয়ে বেরিয়েছিলাম না, পড়ে গেছি বাইক থেকে।
বাইক নিয়ে পড়ে গেছিস? বড্ড বড় হয়ে গেছিস। আজকাল আবার আমাকে মিথ্যে কথাও বলতে শিখে গেছিস, তাই না? বড্ড বড় হয়ে গেছিস।